নীল ছায়া, পর্ব তিন। রায়বাড়ির বাতাসে তখন ঘন শোক। সেজ বৌদির মৃত্যুর খবর যেন বিশ্বাস করতেই পারছে না কেউ। মেয়েদের কান্নায় ভরে উঠেছে ভেতরের ঘর। সেজ বৌদি ছিলেন এবাড়ির মধ্যমমণি, রূপে গুণে মিষ্টি স্বভাবে সবার প্রিয়। তার হাসিতে আলো জ্বলে উঠত সেজদার মুখে। এখন সেই মানুষ নেই। অন্যদিকে টুলুর বড়দি নিচু গলায় বলছেন, তবু তো জানিস ওদের স্বামী স্ত্রীর মধ্যে অনেক দিন ধরেই কোনো সম্পর্ক ছিল না। কেন? চমকে উঠল টুলুর মামাতো বোনেরা। বড়দি গলা নামিয়ে বললেন, শুনেছি গানের গুরুর নির্দেশে ব্রহ্মচর্য পালন করত সেজ বউ। ঘরে চাপা গুঞ্জন ছড়িয়ে গেল। বাইরের কান্না, ভেতরের ফিসফাস, এই দুয়ের মিশ্রণে শোকের মধ্যে যেন একটা অদ্ভুত ভারী আবহাওয়া তৈরি হল। আপনারা শুনছিলেন সাহিত্যের ডাকঘরের গল্পের টুকরো। আরও বাংলা সাহিত্যের গল্প শুনতে সাহিত্যের ডাকঘরকে সাবস্ক্রাইব করুন। পুরো অডিও স্টোরিটি শুনতে চান তাহলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।